11.1 অধ্যায়ের 9-এর 1 নম্বর অঙ্ক। একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে এম, উচ্চ সীমানা ইউ হলে নিম্ন সীমানা কত? আমরা জানি, ফর্মুলা জানি আমরা, নিম্ন সীমানাটা যদি আমরা এক্স ধরি তাহলে মধ্যবিন্দু নিম্ন সীমানা প্লাস উচ্চ সীমানা বাই 2 ইকুয়াল টু হচ্ছে মধ্যবিন্দু। তাহলে নিম্ন সীমানাটা যদি আমরা এক্স ধরি প্লাস উচ্চ সীমানা এখানে বলে দিয়েছে you equal to হচ্ছে 2 ইন্টু মধ্যবিন্দু, মধ্যবিন্দুটা হচ্ছে এম, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 2m minus you, তাহলে উত্তরটা হবে 2m minus you. একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 42, তাহলে মধ্যবিন্দু 42 এবং শ্রেণী দৈর্ঘ্য 10, শ্রেণী দৈর্ঘ্য সমান 10, তাহলে অর্ধ শ্রেণী দৈর্ঘ্য কত? অর্ধ শ্রেণী দৈর্ঘ্য সমান হবে 10/2 সমান হচ্ছে 5। তাহলে নিম্ন সীমানা 10, তাহলে ওই শ্রেণীটির উচ্চ সীমানা ও নিম্ন সীমানা কত? তাহলে মধ্যবিন্দু থেকে 5 বিয়োগ করব আর 5 যোগ করব, তাহলে নিম্ন সীমানা 42 minus 5 equal to 37, তাহলে উচ্চ সীমানা হচ্ছে 42 প্লাস 5 ইকুয়াল টু হচ্ছে 47। তাহলে শ্রেণীটা হবে 37 থেকে 47, তাহলে উত্তরটা হবে 37 থেকে 47। এবার 3 নম্বর, 3 নম্বর না সি, শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা দেওয়া আছে। উপরের পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত? তা আমাদের পরিসংখ্যা ঘনত্বর ফর্মুলাটা আগে লিখে নিচ্ছি। পরিসংখ্যা ঘনত্ব, এটা মুখস্থ রাখতে হবে। পরিসংখ্যা ঘনত্ব হচ্ছে উক্ত শ্রেণীর পরিসংখ্যা, উক্ত যে শ্রেণীটার পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে বলা হবে সেই শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রথম যে শ্রেণীটা আছে সেটার এ করতে বলা হয়েছে, তাহলে সেটার পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথম শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 3, 3 ডিভাইডেড বাই শ্রেণী দৈর্ঘ্য 70 থেকে 74, এটা শ্রেণী দৈর্ঘ্যটা হবে 4 9, এটা 5 হবে, 5, কারণ এটা শ্রেণীর সীমা দেওয়া আছে 70 74 75 79, 70 74, তারপরে 75, আর এটা বলা আছে 79। তাহলে এখানে ডিফারেন্সটা 4 হয় কিন্তু 1 বেড়ে যাবে, এটা 5। শ্রেণী দৈর্ঘ্যটা হচ্ছে, শ্রেণী দৈর্ঘ্য সমান হচ্ছে 5, 4 + 1 5, তাহলে এটা হবে 0.6, এটা হবে 0.6। এবার হচ্ছে 4 নম্বর ডি, প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত লেখো। আপেক্ষিক পরিসংখ্যার ফর্মুলা হচ্ছে আপেক্ষিক পরিসংখ্যা ফর্মুলাটা লিখতে হবে শ্রেণীর পরিসংখ্যা, যেই শ্রেণীটা দেওয়া থাকবে শ্রেণীর পরিসংখ্যা বাই হচ্ছে মোট পরিসংখ্যা, মোট পরিসংখ্যা। তা দেখো আমাদের যেই শ্রেণীটার কথা বলা হচ্ছে একদম শেষ, সেটা হচ্ছে 8, আর মোট পরিসংখ্যা হচ্ছে 8 5 13 আর 4 17 আর 3 20। তো এটা ভাগ করলে হবে 0.4, তাহলে এটা হবে 0.4। এবার তারপর একটা বলা আছে নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ ও কোনগুলি চল সেগুলো নির্দেশ করে লিখি। দেখুন চল, যেমন 1 নম্বর হচ্ছে পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা কিন্তু পরিবর্তন হতে পারে, চলগুলো হচ্ছে পরিবর্তনশীল। সেই জন্য আমি যদি এখানে চল কথাটা লিখি, তাহলে 1 নম্বরটা চল হতে পারে। দৈনন্দিন তাপমাত্রা, সেটাও পরিবর্তন হয় কিন্তু, হ্যাঁ, দৈনন্দিন তাপমাত্রা পরিবর্তন হয়। শিক্ষাগত মান, শিক্ষাগত মান এটাও কিন্তু একটা শিক্ষাগত মান কিন্তু সাধারণত পরিবার একবার হয়ে গেলে সেটার পরিবর্তন হয় না, সেই জন্য গুণের মধ্যে 3 নম্বরটা পড়বে। এটা আবার কেউ কেউ বলতে পারে না শিক্ষাগত মান তো পরিবর্তন হতেই পারে। মাসিক আয় পরিবর্তনশীল 4 নম্বর। মাসিক আয়, সে ব্যবসা করুক চাকরি করুক তার মাইনে তফাৎ হতে পারে। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষায় গ্রেড, এটা একবার হয়ে গেলে তারপরে আর পরিবর্তন হয় না, কাজে এটা গুণের মধ্যেই পড়বে। তাহলে এটা আমরা লিখে দিচ্ছি চল, চলটা হচ্ছে 1 2 4, 1 2 4, আর গুণটা হচ্ছে 3 নম্বর পড়বে আর 5 নম্বর পড়বে।